গতকাল অর্থাৎ বুধবার লোকসভায় নতুন ওয়াকফ বিল পাশের বিরুদ্ধে ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হলো। বৃহস্পতিবার বিকেলে ভরতপুরের জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। এরপর ভরতপুর ব্লক মোড়, বাস স্টপেজ, নতুন রাস্তার মোড়, বাজার পরিক্রমা করে প্রতিবাদ মিছিলটি শেষ হয় ফের দলীয় কার্যালয়ে এসে। উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি তথা ভরতপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আরেফা খাতুন, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মোস্তাক আহমেদ, কংগ্রেসের সিজগ্রাম অঞ্চল সভাপতি চঞ্চল শেখ, কংগ্রেস নেতা প্রবীণ হক, অমিতাভ চ্যাটার্জি সহ ব্লক স্তরের অন্যান্য নেতৃত্ব ও অগণিত কর্মী সমর্থক। প্রতিবাদ মিছিল শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের ব্লক সভাপতি তথা প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আপনাদের এই মিছিল
আপনারা সকলেই জানেন যে গতকাল বিজেপি সরকার, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কালকে গতকালকে লোকসভায় ওয়াকফ বিল, নতুন বিল পাশ করেছে। তা নতুন বিলে কি বলা হয়েছে? নতুন বিলে বলছে যে ওয়াকফ সম্পত্তি একমাত্র মুসলিমদের সম্পত্তি ছিল। ভারতবর্ষ স্বাধীন হওয়ার অনেক আগে থেকে আপনারা জানেন যে ধর্মপ্রাণ মুসলমানরা ওয়াকফের নামে টাকা পয়সা, জমি জায়গা বহুদিন ধরে দান করে থাকে, সেটাকেই বলা হয় ওয়াকফ সম্পত্তি। সেটা একমাত্র মুসলিমদেরই সম্পত্তি। সেই সম্পত্তি কংগ্রেস সরকার এতদিন পর্যন্ত সংবিধান করে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের নামেই রেখে দিয়েছিল, কিন্তু হঠাৎ করে গতকাল বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা সেখানে ওয়াকফ ট্রাস্টের মধ্যে অমুসলিমদেরকে অন্তর্ভুক্ত করে তারা একটা নতুন বিল এনেছে। আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এই ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তি মুসলিমদের যেটা পৈতৃক সম্পত্তি, যেটা মুসলিমদের কাজে লাগে, বিভিন্ন কবরস্থান থেকে শুরু করে মাজার থেকে গরিব মানুষের লেখাপড়া থেকে সমস্ত কাজে এটা ব্যবহৃত হয়, সেই কাজে ব্যবহার না করে এই বিজেপি সরকার ওয়াকফ সম্পত্তি কেটে কেড়ে নেওয়ার ব্যবস্থা করছে। এরই প্রতিবাদে রাহুল গান্ধী, আমাদের বিরোধী দলনেতা, লোকসভায় প্রতিবাদ করেছে, গোটা কংগ্রেস পার্টি প্রতিবাদ করেছে। আমাদের নেতা সিডব্লিউসির কংগ্রেস ওয়ার্কিং কমিটির নেতা মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মশাই, সর্বভারতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আজ গোটা মুর্শিদাবাদ জেলায় সমস্ত ব্লকে একসঙ্গে আজকে আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা বিরোধিতা করছি, তাই আমরা মিছিল করলাম। পাশাপাশি আমরা আর একটা কথা বলতে চাইছি, আমরা দেখলাম সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার এসএসসি যারা চাকরি ছিল তাদেরকে ছাব্বিশ হাজার চাকরি ছেড়ে চাকরি বাতিল হয়েছে। আমি কোর্টের বিরুদ্ধে কিছু বলতে চাইবো না, কিন্তু এই চাকরি বাতিল হওয়ার জন্য সম্পূর্ণ দায়ী হয়েছে পশ্চিম বাংলার এই মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ব্যর্থতার জন্য ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেল। পাশাপাশি আর একটা জিনিস আমরা বলতে চাইছি, এই যে ধর্মের নামে বিভেদ চলছে, এই ধর্মের নামে বিভেদ করতে গিয়ে ভারতবর্ষে সাতশো আটচল্লিশটা সাতশো আটচল্লিশ রকমের ওষুধ, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করে দিচ্ছে। এর প্রতিবাদে রাহুল গান্ধী থেকে শুরু করে আমাদের নেতা অধীর চৌধুরী, সমস্ত কংগ্রেস পার্টি সংসদে সংসদের বাইরে লড়াই করছে। তাই এই সমস্ত জিনিসগুলোকে মাথায় রেখে এবং যাতে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি তাদের মধ্যেই থাকে, এই বিলকে নতুন করে আবার ঠিকঠাক করা হয়, তারই প্রতিবাদে অধীর চৌধুরীর নির্দেশে আমরা আজকে ভরতপুর ব্লক কংগ্রেসের সমস্ত কংগ্রেস কর্মী নেতা নেত্রীদের সমস্ত সবাইকে নিয়ে আমরা এখানে একটা মিছিল করলাম।
দু হাজার চব্বিশ সালে এই বিল যখন পেশ করা হয় বা আনা হয়, তখন বিভিন্ন সংগঠন থেকে এবং রাজনৈতিক মানে নেতারা শুরু করে বিভিন্ন প্রতিবাদ আন্দোলন করেছে, তবুও বিলটা পাশ হয়ে গেল। আপনাদের এই প্রতিবাদের ফলে এই বিল কি বাতিল করা যাবে বলে মনে করছেন?
দেখুন, মানুষের প্রতিবাদের চাইতে বেশি বিশেষ কিছু বড় কিছু হয় না। ইংরেজ সরকারকে এই কংগ্রেস পার্টি আন্দোলনের মাধ্যমে তাড়িয়েছে তাড়িয়েছে। ভারতবর্ষ পৃথিবীতে হিটলারের পতন হয়েছে, মাথায় রাখবেন, জনগণ যখন খেপে যাবে তখন এই মোদিও থাকবে না, এ দিদিও থাকবে না। অতএব জনগণের রায় শেষ কথা। জনগণকে বলবো আপনারা সচেতন হন, দিদি মোদির কাছ থেকে আপনারা বেরিয়ে এসে ভারতের জাতীয় কংগ্রেসে আপনারা হাত ধরুন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.